দর্শক, আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজটা হলো যে খালেদা জিয়ার চিকিৎসা আবার নতুনভাবে শুরু করেছেন যুক্তরাষ্ট্র থেকে আসা যে Richard BL, doctor Richard BL, তিনি তার ডক্টরদের যে টিম নিয়ে উনি বাংলাদেশে অলরেডি আজকে সকালে উনি এসেছেন। প্রায় 10টা থেকে 10:30টার দিকে উনি বাংলাদেশ বিমান এয়ারপোর্টে উনি এসেছেন এবং ওনাকে রিসিভ করেছেন সেখানে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা ওনাকে রিসিভ করছেন এবং ডক্টররা ওনাকে রিসিভ করেছেন। রিসিভ করে উনি এভার কেয়ার হাসপাতালে ওনাকে নিয়ে গিয়েছেন ওদেরকে, ওই টিমটাকে। এখন কিন্তু চিকিৎসা চলছেন বর্তমানে, পুনরুদমে ওরা পরীক্ষা নিরীক্ষা করছেন এবং তাদের সাথে কিন্তু চায়না থেকে আসা যে ডক্টরদের টিম আছে তারা কিন্তু কোঅর্ডিনেট করছেন, বাংলাদেশের ডক্টররা যারা আছেন তারাও কিন্তু কোঅর্ডিনেট করছেন, যুক্তরাষ্ট্র থেকে যে ডক্টরদের টিম তারা কিন্তু ভিডিও কলে তাদের সাথে কানেক্ট হচ্ছেন এবং ওনাকে সুচিকিৎসা দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা, অর্থাৎ যারা এখন আসছেন বিশেষ করে যুক্তরাজ্য থেকে, তারা কিন্তু এর আগেও খালেদা জিয়াকে চিকিৎসা করেছেন এবং তারা জানেন যে তার শারীরিক অবস্থাটা কী পজিশনে আছেন, কোথায় তার বেশি বেশি সমস্যা আছে, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য ওরা সর্বাত্মকভাবে সেইভাবে ওরা প্রস্তুতি নিয়ে কিন্তু ওরা এসছেন। এখন যদি আল্লাহর রহমতে যদি কিছুটা ভালো হয় এবং ওনার শারীরিক অবস্থা যদি একটু ভালো, কারণ উনি এখন যে পজিশন আছে তার এই পজিশনটা কেউ কখনো বলতে পারবেন না যে উনি অনেক ভালো আছে, কেউ বলতে পারবেন না যে উনি অনেক খারাপ আছে। অর্থাৎ বলতে হবে যে উনি আল্লাহর রহমতে এই মুহূর্তে বেঁচে আছেন। তার এরপরে এই চিকিৎসা যারা দিচ্ছেন সর্বোচ্চ, বিশ্বের সর্বোচ্চ চিকিৎসা কিন্তু এখন উনি পাচ্ছেন। আল্লাহর রহমতে ওনার শরীর যদি একটু স্টেবল হয় এবং উনি যদি কিছুটা রেসপন্স ভালোভাবে করেন, তাহলে এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু রেডি ওনাকে বিদেশে নিয়ে চিকিৎসা করার জন্য আর কি। কিন্তু এই মুহূর্তে এটা সম্ভব হবে না। ডক্টর জাহিদ, যিনি বিএনপির মুখপাত্র, উনি বলেছেন যে না, এই মুহূর্তে ওনাকে কোনোভাবে মুভ করা সম্ভব হবে না, কারণ ওনার শারীরিক এখন যে কন্ডিশন অলরেডি, যে আমরা প্রায় 3:30টা থেকে 4টার ভিতরে আমরা যেটা জানতে পারলাম যে ওনার যে চিকিৎসার যে যাবতীয় কার্যক্রমটা অত্যন্ত নিখুঁতভাবে করতেছেন এবং পরীক্ষা নিরীক্ষা অলরেডি কিছু কিছু রিপোর্ট চলে আসছেন যে ওনার কি পজিশন, এখন কিভাবে ওনাকে চিকিৎসাটা দিবেন অথবা ওনার যে প্রবলেমগুলো আছে, কী ধরনের প্রবলেমগুলো আছে, সেই প্রবলেমগুলো সলভ করবেন, সেটা অলরেডি ওরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। এখন দেখা যাক কি হয়। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তো এই মুহূর্তে আর কোনো উপায় নেই। বাংলাদেশ সহ বিশ্বের।